আগামীকালকে সকালে 7টা বাজে আর্জেন্টিনার লগে কানা ব্রাজিলের দেখা হইব। কানা ব্রাজিলের কানা হইছে কানাডা আর ব্রাজিল হইছে ব্রাজিল। ব্রাজিল নাকি এখনো কোপা আমেরিকা থেকে বিদায় নেয় নাই, তারা বারবার কোপা আমেরিকায় ফিরিয়ে আসবো। মাঝে মধ্যে কানা ব্রাজিল হই, মাঝে মধ্যে উরু ব্রাজিল হই, মানে উরুগুয়ে উরু আর ব্রাজিল তো আছেই, আর মাঝে মধ্যে কলম্বিয়া জিল হই, কলম্বিয়া আর জিল। এই ধরনের পোস্ট যারা ফেসবুকে করতেছো ভাইয়া, তোমাদেরকে লাল সালাম ভাইয়া। তোমাদের মাথায় এত বুদ্ধি, তোমরা কেন ঘুম চড়াচ্ছে ভাইয়া? তোমরা কি পৃথিবীর বাইরে তোমাদের ব্রেনটা রাখি আসি পৃথিবীতে ঘুমাইতে যাও, নাকি পৃথিবীতে ব্রেন রাখি তোমরা পৃথিবীর বাইরে যা ঘুমাও? মাঝে মধ্যে চিন্তা করি ভাইয়া। এরে হুন, এ তোরা হুন, তোরা জীবনে কোনোদিন ব্রাজিলের লগে যদি কোনো খারাপ দলের খেলা হইছে, মনে কর পৃথিবীর সবচাইতে খারাপ দল, যে দল জীবনে ফুটবল খেলে না, সেই দলের লগে যদি ব্রাজিলের খেলা হয়, জীবনে ব্রাজিল সাপোর্ট করছত? করস না তোরা জীবনে ব্রাজিল সাপোর্ট, কারণ তোরা হইছত এন্টি ব্রাজিল। সোজা কথা, তোরা জীবনেও ব্রাজিল সাপোর্ট করতি না, ব্রাজিলের লগে জেতের খেলা হইব, তোরা বরাবরই বিপরীত টিমটারে সাপোর্ট দিয়ে আইছত। তাহলে তোরা কেনে চিন্তা করলি যে তোর লগে যদি মনে কর যে কানাডার খেলা হয়, তাহলে আমরা তোর ঘরে সাপোর্ট করবো? তোরা কেনে মনে করলি তোর লগে যদি উরুগুয়ের খেলা হয়, আমরা তোর ঘরে সাপোর্ট করবো? এটা একেবারে স্বাভাবিক কথা ভাইয়া, প্রত্যেকটা জিনিসের একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তোমরা যদি মনে করো আন্ডারে সাপোর্ট করতে, তাহলে আন্ডার তুমি সাপোর্ট আইতা। এই ধরনের কানা ব্রাজিল, এরপরে উরু ব্রাজিল, এই ধরনের কথাবার্তা বলি ভাইয়া মার্কেট হান যাইতো না ভাইয়া। কোপা আমেরিকার তুমি বাদ হয়ে গেছি, বাদ হয়ে গেছি, শেষ। কোয়ালা নাই বাদ হয়ে গেছি কই, ফর্মে নাই বাদ হয়ে গেছি, সময় খারাপ বাদ হয়ে গেছি কই। এটা হলো চিল্লাচিল্লি করার কিছু নাই। তোর লগে বিপক্ষে যেটা থাকবো, আন্ডা হাতে সাপোর্ট করুম, সোজা কথা। জানি তোরা ভালো খেলস, তোদের সময় ভালো যার, আমরা এটাও জানি যে তোরা জিতবি, আমরা এটাও জানি যে তোরা ভালো খেলবি, তোরা কয়েকটা গোলও দিবি, কিন্তু তারপরেও আমরা তোর ঘরে সাপোর্ট করতাম না ভাইয়া। কারণ ওই যে তোরা সবসময় বরাবর আন্ডার বিরোধিতা করি আইসত, জীবনে কোনোদিন আন্ডার পক্ষে আইসত না। এই যে ফেসবুকে যে পোস্ট অকল করো রে, কানা ব্রাজিল কই, উরু ব্রাজিল কই, এগিন কি মানে যায় তোর লগে? জীবনে কোনোদিন ব্রাজিল সাপোর্ট করছিলি? বাইরে তোর ঘর যদি মনে কর যে আইসিইউতে রাখে আর্জেন্টিনার ফ্যানের ঘরে, যে এই মুহূর্তে তুই মরে যাবি, ব্রাজিলের লগে মনে কর যে কার খেলা, একেবারে ওই সুদান, গানা, মানে যারা জীবনে জীবনে ফুটবল খেলে না ভাই, কোনোদিন দেখিনি, ন্যাশনাল টিমে ফুটবল খুব কম দেখছি। তারপরে তোরা আইসিইউতে বই হলেও তোরা কবি যে তোরা ওই গানা সুদানে সাপোর্ট করবি, তোরা ব্রাজিল সাপোর্ট করতি না। আর তোর খেলাতে আন্ডা তোর ঘরে সাপোর্ট করবো, হ্যাঁ? তোরা ভাই কানা ব্রাজিল কস, যে ব্রাজিলই ক ভাই লাভ নাই, তোর সাপোর্ট, আন্ডা সাপোর্ট তোরা হাইতি না, আন্ডা সাপোর্ট তোরা হাইতি না, তবে আন্ডা জানি তোরা জিতবি। আন্ডা এটাও মানি তোরা বালা খেলস, কিন্তু আন্ডা সাপোর্ট তোরা হাইতি না ভাই, লাভ নাই। এসব কানাজিল মানাজিল কই লাভ হইতো না, ঠিক আছে? তোমরা তোমরা খেলা খেলো, তোমাদের জন্য শুভকামনা রইলো, হারি গেলে ডাবল শুভকামনা, এটা হইলো কথা, সোজা কথা। আমরা চাই তোরা হারি যা ভাই, আর ডাইরেক্ট কথা, আন্ডা চাই তোরা হারি যা, কিন্তু তোরা হাইতি না, আন্ডা এটা জানি, কিন্তু আন্ডা চাই তোরা হারি যা, কারণ তোর আন্ডা সাপোর্ট করতে পারতাম না ভাইয়া, রক্তের লগে বেমানি করন যাইতো না, বুঝো না? কারণ তোরা যে ধরনের মানে ইয়া দি ডেডিকেশন দি তোরা আর্জেন্টিনা সাপোর্ট করস, ব্রাজিলের বিরোধিতা করস, ওই ডেডিকেশনে আমাদের থেকে সাপোর্ট তোরা জীবনও আইতো না। তোরা এবারে কানা ব্রাজিল ক, নাইলে উরু ব্রাজিল ক, নাইলে কলম্বিয়া জিল ক, তোরা খেলা তোরা খেল, তোরা ট্রফি তোরা জিত, কোনো সমস্যা নেই, আন্ডা কোনো আফসোস নাই। তবে আন্ডা সাপোর্ট জীবনও আইতি ন। মাথাতে ব্রেনিয়া মাথাতে রাখি, এরপরে দুনিয়াতে ঘুম যাইস। ওই মাথার ব্রেনিয়া দুনিয়ার বাইরে রাখি যাই, এরপরে দুনিয়াতে ঘুম যাচ্ছে ভাইয়া। তাইলে ব্রেনটা মাথাত রাখলে কদ্দুর কামে দিব, দেখবি যে এরপরে পরবর্তীতে পোস্ট দিতে, আন্ডারে মেনশন দিতে, হোলাইনে খোসার, ভাইয়া, ভাইয়া খেলা চাইতে না, ভাইয়া কাইলে আর্জেন্টিনার খেলা। এরে তোর আর্জেন্টিনার খেলা চাই কিরমু? আঁই কি করমু তোর আর্জেন্টিনার খেলা চাই একটু ক।
চাইলাম খেলা কথা, বালা কথা বুঝলাম। আঁই চাই কি করমু আঁরে বুঝা। আঁরে খালি এটা জিনিস একটু বুঝা। খাইল্লা খোঁচাই খোঁচাই খাইল্লা খেলা চাইতে হইব, আপনার খেলা দেখার দাওয়াত, আসলে খেলা দেখতে আসলে আপনার সেভেন আপ খামো। তোর সেভেন আপ তোর হিসকি হাতে ভরি দিমু, তোর কইছি আর সেভেন আপ খাওয়াই বেলাই। হ্যাঁ? আর খালি ফেসবুকে পোস্ট করিস খালি কানাজিল মানাজিল। এই ব্রাজিল ফ্যানটা তোমরা কই? তোমরা কাইল্লা কার সাপোর্ট থাকবে কমেন্ট বক্সে জানাও। তারপরে তোমরা কি জীবনে কোনোদিন আর্জেন্টিনা সাপোর্ট করবে না এটাও জানাও। আর আর্জেন্টিনার ফ্যান করলে দুই চার লাইন কইছো, এগুলো তো নাচানাচি করে, তাদের খারাপ সময় গেছে যে বেশি দেরি হয়েছে। শুক্র শুক্র একটা আসতে নয় নয়টা লুঙ্গি ইনছি তোরা হারা জীবন ল্যাংটা আসিলি ওটা। আর তোরা নয় বড্ডা বড্ডা কথা কস, হ্যাঁ? লুঙ্গির ওটা গিট্টা মারতে পারস না বালা করে ওটা। ওই যে তেনা হিন তেনা যে হেঁচাই রাখে না, ছোট লাইনের লেংটি যে হেঁচাই রাখে, এনে হেঁচাই হেঁচাই ঘুরছো তোরা সারা জীবন ওটা। লুঙ্গি হেঁচাই ওটা কয়দিন হয়েছে? আর তোরা নাটা লগে মানে জিন্স প্যান্ট আর শার্টের ওটা বাপ সুদ আছে, হ্যাঁ? এসব বাপ টাপ লইচ্ছে ভাইয়া। তোরা খেলা, তোরা খেল, আন্ডা কানাজিল বানাজিলের কথা কইতে পারতাম না। খেলা হইলে খেলা চামো, হারি গেলে খুশি হমো, জিতলে কিছু করার নাই, জিতলে জিতে গেছ শেষ, কারণ তোর সময় ভালা, তোরা জিতে যাবি, ঠিক আছে? এই হইলো অবস্থা। ভালো থাকেন। আর সকালবেলা যদি হারি যাস রে, তাহলে তো সকালে কত বা জিতে গেলে জিতে গেছ, ঠিক আছে? ভালো থাক, আসসালামু আলাইকুম।